সিদ্দিকী, ফুরফুরার গুটখাখোর, কি গজল বলছে শুনে নেন, মৌলবীরা বুঝতে পারবে। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। জোরে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর এত সুন্দর করে বলছে, লোকরা মনে করছে শালা গলা কি বে বললে কি সেটা আগে দেখ। আচ্ছা আপনারা বলুন, আগে আল্লাহকে বিশ্বাস করতে হবে না নবীকে?
আল্লাহকে, আল্লাহকে।
জোরে বলুন, আল্লাহকে। কেন? যদি বলেন, আপনাদের প্রশ্ন থাকতে পারে যে মৌলভী সাহেব দলিল দেন কোরআনে। কোরআন খুলে লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। হে নবী বলে দাও, তারা ইমানদার তখন এক নম্বর বিশ্বাস আনতে হবে আল্লাহর উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর গুটকাখোর জিলাপি হুজুর বলছে আগে নবীর উপরে বিশ্বাস আনতে হবে। আচ্ছা, আল্লাহ নিজে থেকে, আল্লাহর পেছনে কোনো সৃষ্টি আছে? আল্লাহকে কেউ সৃষ্টি করেছে? করেনি। রসুলকে আল্লাহ সৃষ্টি করেছেন না করেনি? তাহলে আগে আল্লাহকে বিশ্বাস করবি না রসুলকে? এই হারামখোর দিকে কে বুঝাবে? এরা গুমরা। দেখছি একটা জলসায় আমাকে গাল দিচ্ছে, গাল দে, কিন্তু তোদের মাজার গুড়িয়েছি আমি, এখনো কি করবো তা ঠিক না। আমার আব্বা 7 বার জানাজা হয়েছে, কবার? কিন্তু এখনো বেঁচে আছে মারা মরেনি। হ্যাঁ, আমার আব্বাজি 7 বার। একবার 5 বছর আগে আমি হাওড়া জেলায় জলসা করে বাড়ি ফিরছি, আমাকে ফোন করেছে শওকত সাহেব অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আমার বাবার লেগে। আর আমার আব্বাজি মুর্শিদাবাদ থেকে বাড়ি ফিরছে, উনাকে ফোন করে বলেছে আপনার ছেলে ইয়াসিন অ্যাক্সিডেন্ট হয়ে স্পট ডেথ হয়েছে। তো আমি তো অত কাঁচা জিনিস নয়, আমি আমার আব্বাজিকে ফোন লাগালাম, কোথায়? বললে আমি ফুটিসাঁকো পার হচ্ছি। ফুটিসাঁকো বলে বর্ধমান আর বীরভূমের মিডিল একটা বর্ডার আছে, ফুটিসাঁকো বলে ওখানটা পার হচ্ছি। তুমি কোথায়? আমি শক্তিগড়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। আমি বলে আপনার কাছে ফোন এসেছিল? বলে তোমার কাছে? বলে বুঝলেন। ফোনটা সকালবেলায় থানাওয়ালাকে নিয়ে গিয়ে দিলাম, ট্রাকে ডেকে দেখলো একটা জিলাপি হুজুর করেছে কাজ। আমি বললাম থানাওয়ালাকে ইসলামের ক্ষতি হবে, ছেড়ে দেন, কিচ্ছু বলেন না, খালি দুটো কথা বলে দেন ফোনেতে, এই ধরনের কাজ যেন না করে। এটা আমরা বলে থাকি। আপনাদের জানা নেই, সালমান আজহারি বলে একটা বক্তা মুম্বাইয়ের মহারাষ্ট্রে, তাকে অ্যারেস্ট করেছিল গুজরাট পুলিশ কিছুদিন আগে, ঠিক বললাম না ভুল বললাম? এবং তার প্রতিবাদ আমরা সকলে করেছি। এমন একটা বক্তা করেছে যে বক্তাটা আমাদের জেলে যাওয়ার কারণে এই হারামখোররা মিষ্টি বিলিয়েছিল, তার নাম জার্জিস আনসারি, আমার বন্ধু। শুনেননি জার্জিস আনসারি? উনি জেলে গিয়েছিলেন, যায়নি? জেলে গিয়েছিলেন। আর উনি জেলে যাওয়ার পর